হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ তোমাদের একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর এখন আমরা যাচ্ছি মেলায়। বাবা সব লাইটটা অফ করে দিয়েছে, আমি ঘর থেকে বেরিয়ে গেছি ওর জন্য। তো বাবা ওরা বেরিয়ে গেছে, মা ওরা। তো চলো, ইরাম দিয়েছি গোবরের মধ্যে পাড়া, গোবরে পাড়া দিয়ে দিয়েছি, অন্ধকার।
অনুষ্ঠান চলবে মন্দিরের পাশে।
আমরা মেলায় চলে আসলাম।
বল বল।
মেলায় চলে আসলাম আমরা, যেরকম বলতে হয় বুঝলি, অত ভিড় নাই, ফাঁকা আছে মেলা। ঐশীদের বাড়িতে আসছি, ওই যে ঐশী, ঐশী ওটা কে ওই যে ওখানে? মেলা শেষ, 11টা বাজে।
राज कुल्फी मलाई। जी हाँ भाइयों दोस्तों, एक में राज
বাপরে!
आज राज कुल्फी मलाई अपनी ईमानदारी और सच्चाई की वजह से बिहार और बंगाल में धूम मचा रखा है। जिस राह से गुजरता है लोग बुलाकर खाते हैं। आ गया ये भेड़ में, ये गाड़ी में आपकी सेवा के लिए, आपकी खिदमत के लिए सिर्फ 10 रुपए में और 20 रुपए में प्रचार के तौर पर कलकत्ते का मशहूर।
নোংরা আছে, নোংরা। বাড় থেকে চান করাবো দেখি। মেলা থেকে চলে আসলাম। বাপরে গরম, মেলার মধ্যে কি এই গরমের মধ্যে কে মেলায় যায়? আমরা তো বেশিক্ষণ ছিলামই না মেলায়, বৌদির বাড়িতে গেছিলাম। বৌদির বাড়ি ওখানে খাওয়া দাওয়াটা সেটা এটা খাওয়া ওটা খাওয়া, খেয়ে দিয়ে মেলায় একটু আসলাম। মেলার থেকে একটু ঘুরে টুরে, মেলায় শুধু ফুচকা খেয়েছি আর কিছুই খাইনি। আর আমি বাড়ি থেকে ভাতও খেয়ে গেছিলাম, খিদেও পাইনি। তো চলো এখন ঘুমাবো, 11টা বেজে গেছে। আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাবো, কালকে ডিউটি আছে। এমনিতেই মেলা টেলা করে এইসব করে করে শরীরটা গেছে আমার। তো এখন খাবো তো না আর কিছু, ফ্রেশ হবো আর ঘুমাবো। কালকে তো মেলা থেকে আসে আর ভিডিও টিডিও করিনি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখন আমি যাচ্ছি কাজে। অনেকদিন বাড়িতে থাকলাম, আজকে আর আসবো না বাড়িতে। বুনু টাটা। বুনু ইস্তে হ্যালো পড়ছে, এই টাটা, জায়গা আসবো না। ওমা টাটা। চলো যাই, এখন যাবো ডিউটিতে, আমার টাইমও হয়ে গেছে। বাড়িতে অনেকদিন থাকলাম, আজকে থেকে আর আসবো না। আজকে থেকে রুম থেকে, আজকে থেকে আমি রুমে থাকবো। মিস করছি, অনেকদিন থাকলাম তো একটু খারাপ লাগে। ললিতা বিশাখা টাটা। ওই যে আমাদের ললিতা বিশাখা। ভিডিও করার চক্করে পড়ে আমি খাওয়ার ব্যাগটাই নিয়ে নিই, খাওয়ার ব্যাগ রেখে চলে এসেছি। এখন আবার যাচ্ছি খাওয়ার ব্যাগ আনতে। বলে না যখন লেট হয়ে যায় তখন আরও বেশি লেট হয়ে যায় কোনো না কোনো দিক থেকে, এরকম হয়েছে।